তার লাশ অক্ষত অবস্থায় দেখেছি, তার দাড়ি ঠিক আছে, দাড়ি শক্ত এখনো, তার ওঠ ঠিক আছে, ঠোঁট ঠিক আছে, তার দাঁত ঠিক আছে, তার কান ঠিক আছে, নাক ঠিক আছে, কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। আমার আব্বা ছারছীনা দাদা হুজুর রহমাতুল্লাহ মুরিদ ছিলেন এবং বর্তমান মরহুম শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমাতুল্লাহ ছারছীনা দরবার শরীফের মরহুম পীর সাহেব হুজুরের একজন মুরিদ ছিলেন, একনিষ্ঠ মুরিদ। এবং আমার আব্বা জীবনভর ছারছীনা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ছারছীনা দরবার এবং আল্লাহ, এই তিন ব্যক্তির নাম লয়ে, অর্থাৎ তিনজনের নাম নিয়ে তিনি আজীবন তিনি কান্নাকাটি করছেন। তিনি ছারছীনার গোলাম ছিলেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম ছিলেন। তিনি আজ কবরে যে অবস্থায় রেখেছি সেই অবস্থায় আছে। আপনারা আমার আব্বার জন্য সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি, এবং উনি চাকরি জীবন অতিবাহিত করেছেন মির্জাগঞ্জ।
হ্যাঁ, চাকরি করেছেন মির্জাগঞ্জ ইয়ারিয়া আলী মাদ্রাসায় সহকারী মৌলভী হিসাবে তিনি চাকরি করতেন এবং সেই অবস্থায় তিনি রিটায়ার করার পরে তিনি বাড়িতে বসে কিছুদিন পরে ইন্তেকাল করেন।
জি জি, অত্যন্ত। জি
এবং তিনি সবচেয়ে বড় কথা হইল ছারছীনা একনিষ্ঠ তিনি একজন গোলাম ছিলেন এবং মুরিদ ছিলেন। ছারছীনার আজীবন ছারছীনার তরিকা এবং ছারছীনার সিলসিলার এই সবকাজি আদায় করিয়া তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। তিনি একজন আল্লাহর ওলি হইয়া দুনিয়া থেকে বিদায় হয়েছেন। এই ছারছীনা দরবারের সে একজন খাস মুরিদ এবং একনিষ্ঠ তিনি একজন মুরিদ ছিলেন। তার লাশ এখনো অক্ষত অবস্থায় কবরে পাওয়া গিয়েছে। আমি তার দাড়ি টেনে দেখেছি, দাড়ি যে অবস্থায় আছে, তার নাক এবং ওঠ, ঠোঁট এবং দাঁত এবং তার কান, তার কপাল এবং বুকের বুক এবং বুকের যে লোম ছিল, বুকের লোমগুলো এখন চিনাইতেছে।
জি
আমরা এখন পাঙ্গাসিয়া বর্তমান হুজুর শাহ মোহাম্মদ আলহাজ শাহ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব পীর সাহেব পাঙ্গাসিয়া, তার কাছ থেকে ফতুয়া আনিয়া আমরা তাকে এখন আবার দাফন করতেছি ইনশাআল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা সকলে আমার আব্বার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আমাদের অত্র এলাকায় পটুয়াখালী জেলার মির্জাগঞ্জ উপজেলার ২ নং মির্জাগঞ্জ ইউনিয়নের
ওই দাড়িটা দেখেন, দাড়িটা, এই দাড়ি।
এই যে মাথা, এই মাথা, এই হলো ওঠ, এই হলো যে দাঁত, এই হলো উপরের দাঁত, এই হলো ঠোঁট, এই হলো কান, তার এই বুকের পাশে।
ঘটকেরান্দ গ্রামে সেই মৌলভী ফজলুর রহমান সাহেব মাদ্দাজিল্লাহ আল্লাহ, যিনি গত এই রমজান ইন্তেকাল করিয়েছিলেন, আজকে তার কবর ভেঙে যাওয়ায় আজকে তার লাশ অক্ষত অবস্থায় আছে, সেটা আমরা দেখতে পেলাম।
হয়েছে হয়েছে।
এবং তার বড় সন্তান যিনি আমাদেরকে তার সম্পর্কে তথ্য দিলেন যে আল্লাহর অলিরা যে মরে না, সেটাই একটা জ্বলন্ত প্রমাণ আমরা দেখলাম এখানে।
হ্যাঁ, শুনতে চাই।